এলিয়ন কিংবা প্রিমিও গাড়ির ভিতরে তো বিস্কিট কালার পাওয়াই যায়, কিন্তু আপনি নোয়া কিনতে গেলে এই বিস্কিট কালার খুঁজতে গেলে আপনার জুতার তলিক হয়ে যাবে, কিন্তু ভিতরে বিস্কিট কালার আপনি পাবেন না, খুব কম, খুব রেয়ার। মানে ইউনিক কিছু গাড়িতে আপনার নোয়া গাড়িতে এই বিস্কিট কালারটা আসছে। ভাই এত সুন্দর লাগে, মানে বলতে গেলে লো বাজেটের একটা ফ্যামিলি ইউজের জন্য বেস্ট মাইক্রোবাস। সাইডে বিস্কিট কালার, হ্যান্ডেল নিকেল, সিটগুলাও করা হয়েছে খুব সুন্দর ম্যাচিং করে। আজকে স্বাধীন অটো মিউজিয়ামে অনেকদিন পরে লাইভ করতে আসছি, আর আমি অবাক হয়ে গেছি স্বাধীন ভাই কখনোই কিন্তু এই স্কোয়ার বা নোয়া গাড়ি নিয়ে ইন্ডিভিজুয়াল লাইভ আমার সাথে করে নাই। আজকে ফার্স্ট টাইম আমরা শুধু দুইটা গাড়ি দেখাবো, যেখানে থাকবে আপনাদের পছন্দের নোয়া এবং স্কোয়ার। আর এই গাড়িটা হচ্ছে আপনার টয়োটা নোয়া। আপনি দেখেন A C full touch, central A C, সাথে আপনার সিট কভারটাও খুব সুন্দর ম্যাচিং, মাঝখানে ক্যাপ্টেন সিট। একজন লেখছে সেই লেভেলের গাড়ি। আসলেই আপনি এই বিস্কিট কালারটা দেখবেন একশো নোয়ার ভিতরে একটা পাওয়া যায়
এটা আরেকটা কথা ভাই, একটু ইন্টারফেয়ার করি, এটা কিন্তু সিটটাও সেম এই বিস্কিট কালার, ভিতরে সেম সেম বিস্কিট কালার।
ভিতরে। তাহলে এটা ডাকছে কি লেগা? ভিতরে বিস্কিট, এর প্যাডও বিস্কিট, তাহলে তো আরো সুন্দর লাগতো।
এটা উনি অনেক সুন্দর লাগতো, বাট হলো উনি যে সিট কভারটা লাগাইছে, আমি কখনো সিট কভার রাখি না, বাট সিট কভারটা সুন্দর লাগাইছে, এর জন্য আমি চিন্তা করলাম যে থাকুক, কারণ সবাই নেওয়ার সাথে সাথে সিট কভারটা করবে।
আচ্ছা, একটু কোনা কাঞ্চিতে দেখা যাইব নি বিস্কুট আসেনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখানো যাবে।
এই দেখি একটু,
আলম ভাই পিসের সিট গুলো বের করা দেন।
এই এদিক দিয়ে দেখা যায়, এই যে এই যে এই পাইছি পাইছি স্বাধীন ভাই পাই গেছি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ভিতরেও আপনার বিস্কিট। তাহলে এই গাড়িটার আপনার প্রত্যেকটা সিটও বিস্কিট কালার, হ্যাঁ এদিক দিয়েও দেখা যায়।
এই যে এদিক থেকে উঠায় দেন,
আরে এই যে এটা বিস্কিট, অরিজিনাল বিস্কিট, পাইছি ভাই পাইছি। <laughs> ওকে, তাহলে গাড়ির প্যাড, গাড়ির ড্যাশবোর্ড সবকিছুই কিন্তু আপনার বিস্কিট কালার। এবং গাড়ির বাইরের লুকটাও দেখেন, বাইরের কালারটাও সুন্দর, মানে ভিতর হচ্ছে বিস্কিট আর বাইরে হচ্ছে ব্রোঞ্জ, একদম সেম ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সহ একটা প্রিমিও গাড়িও আছে, আছে না?
ব্রোঞ্জ। জি জি,
বাইরে এরকম ব্রোঞ্জ আর ভিতরে বিস্কিট, আমারও একটা ছিল।
এটা ষোলো নিউ শেপ গাড়িগুলো আসছে, তখন এটার খুব ডিমান্ড ছিল, পাওয়া যেত না, দুই লাখ টাকা বেশি দিয়ে মানুষ কিনতে হতো ব্রোঞ্জ কালারের কারণে।
আচ্ছা,
মিকা ব্লুর পরে আসছিল ব্রোঞ্জ, ব্রোঞ্জটাকে
আজকে আমরা একটা দেখাবো স্কোয়ার এবং একটা দেখাবো নোয়া।
নোহা
দুইটাই ফ্যামিলি পারপাসে ইউজ হয় বেশি, আবার রেন্টেও ইউজ হয় বেশি, এবং বাজেটও কিন্তু কম।
ইউজ হয় বেশি। আর অনেকে কিন্তু আমরা একটা বিষয় জানি, অনেকে বা জানি না, এই হাইব্রিড গাড়িগুলো কিন্তু এলপিজি তে কনভার্ট করা যায়, খুব ভালো চলে।
তাই এটা আমি জানি, মানে আমি নিজে ভিডিওই করছি।
এটা অনেকে জানে, হয়তো বা অনেকে জানে না, এটা এরকম অনেক ভালো চলে, মানে অনেক ক্লায়েন্ট না জানতে পারে,
তবে আপনি এলপিজি করাও লাগে না, এমনিতেই মাইলেজ অনেক ভালো দেয়।
অনেক ভালো দেয়
তারপর আপনি চাইলে এলপিজি করতে পারবেন, আমরা
না। অনেকে বলে যে ভাই হাইব্রিড গাড়ি কি এলপিজি করা যাবে কিনা, হান্ড্রেড পার্সেন্ট করা যাবে, এটা বলে দিলাম।
করা যায়। আপনি একটু ভালো কোনো কনভার্সন সেন্টার থেকে করবেন, লাইক নাভানা অথবা আপনার ইন্ট্রাকো অথবা আপনার সাউদার্ন অথবা সালসাবিল, ভালো জায়গা থেকে করবেন, ভালো চলবে, ভালো প্রোডাক্ট দিয়ে।
জি, সাউদার্ন, সাউদার্ন আছে অনেক ভালো। জি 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 জি,
সো আমরা আজকে লাইভে দেখাবো একটা স্কোয়ার এবং একটা নোয়া গাড়ি, দুইটারই মডেল ষোলো, দামেও পার্থক্য খুব বেশি না, অল্প।
ষোলো বেশি না,
এই গাড়ি এবং এই গাড়ি দুইটারই কিন্তু আপনার লাইট আছে শতভাগ অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট original, গ্লাসও অরিজিনাল।
হান্ড্রেড
এই দেখেন গ্লাস হিটার সহ, এই দেখেন গ্লাস হিটার সহ।
ড্যাশ ক্যাম সহ আসছে।
ওকে, এবং এই যে আমার বাম পাশে যে স্কোয়ারটা আছে এটাও কিন্তু আপনার ক্যাপ্টেন সিট। মানে আজকে যে দুইটা গাড়ি দেখাবো দুইটাই পছন্দ হবে। এটা ভিতরে আবার সিট গুলো হচ্ছে ওই যে হালকা মেরুন কিন্তু জিআই, এটা হচ্ছে জিআই প্যাকেজের গাড়ি।
জিআই।
এটাও এসির অপশন টাচ, তবে এটা সিলিংটা কালো এবং সাউন্ড সিস্টেম দিছে মাথার উপরে, সেন্ট্রাল এসি। এটার মধ্যে সিট হিটার অপশন আছে, পুশ স্টার্ট, দুই দরজা পাওয়ার। আমরা যেই দুইটা গাড়ি দেখাচ্ছি দুইটা গাড়ি সুন্দর। এই কালারটাও অনেক বেশি আপনার লোভনীয় এবং এই পাল কালারটা এটাও কিন্তু মোটামুটি ভালোই লোভনীয়। সেই মাল নাকি সেই স্বাদ একজন লিখছে, ফ্রেশের উপরে ফ্রেশ।
জি জি জি
Thank you যারা কমেন্টস করতেছেন। স্বাধীন ভাই শোরুমের ঠিকানা হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি, দুই নম্বর রোড, এটা হচ্ছে আঠাশ নম্বর হাউস, সেতু ভবনের ঠিক পিছনে।
অবশ্যই। দুই নাম্বার রোড হাউস,
আমরা আজকে যে দুইটা স্কোয়ার, আরে সরি নোয়া এবং স্কোয়ার দেখাইতেছি, ফ্যামিলি ইউজের জন্য এই দুইটা গাড়ি নেন, বাসার মুরব্বীরাও বসে আরাম পাবে, বাচ্চারাও বসে আরাম পাবে।
বাচ্চারা বসে আরাম পাবে
ভাইয়া এই গাড়ির লাইট গ্লাস সব অরিজিনাল আছে তো না?
Hundred percent.
Engine রুমটা একটু দেখাই দেই, একটু দেখাই দেন আলম ভাই।
আলম ভাই।
সো যাদের নোয়া লাগবে বা স্কোয়ার লাগবে, আপনাদের ভালোবাসার শোরুম স্বাধীন অটো মিউজিয়ামে আসলে এখন একসাথে দুইটা গাড়ি পাবেন এবং প্রাইসগুলো হবে খুব অ্যাট্রাকটিভ। অনেকদিন পরে আসছি তো, স্বাধীন ভাই বলছে আজকে আপনিও খুশি হবেন, আপনার দর্শকও খুশি হবে, গাড়িও ভালো পাবে, দামও ভালো পাবে।
জি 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 জি
সো পিছনে একটু আসি, এখানে একটু খুলে দেখাই। এই গাড়িগুলো আসলে এত মজার গাড়ি, দেখেন দুইটা সিট উপরে খুলে দিছে, উঠাই দিছে। এই যে বিস্কিট কালার বলছিলাম না, এই দেখেন এই যে সিট অরিজিনাল বিস্কিট। এবং এইখানে এখন কত বড় স্পেস।
স্পেস।
আপনার অনেক সময় বেড়াইতে গেলে লাগেজ দেওয়ার জন্য, ধরেন এক মাসের জন্য বেড়াইতে যাবেন ঈদের সময়, প্রচুর ব্যাগ হবে, লাগেজ হবে, আবার দেশের থেকে নারিকেল, তারপর হইলো আপনার ওই যে কি কয় রে চালতা, এগুলো নিয়ে আসবেন না, জায়গা কই, এই গাড়ির ভিতরে অনেক কিছু নিতে পারবেন।
জি জি যাবতীয় না যাবতীয় অনেক কিছু নেওয়া যায়।
জি, স্বাধীন ভাইয়ের গাড়িগুলা একটু এক্সেপশন কন্ডিশন, খুব ভালো কন্ডিশনে থাকে। আমার একটা গাড়ি তো আমি এখান থেকে নিছি, এখন যেটা চালাইতেছি আপনার জানেন করোলা ক্রসটা আমি এখান থেকে নিছিলাম। সো প্রত্যেকটা লাইট অরিজিনাল পাবেন, এই যে কইটো, প্রত্যেকটা লাইট অরিজিনাল পাইবেন কইটো। আরেকটা জিনিস আরেকটা জিনিস এই যে কইটো লেখাটা ভাইয়া, হ্যাঁ না সামনে ইচিকো পাবে, কারণ নোয়া বা স্কোয়ার আপনার সামনে লেখা থাকে ইচিকো, হ্যাঁ এটার মধ্যে আপনার কইটো থাকে না।
স্কোয়ারের সামনে পাবেন না, সামনে পাবেন না। ইচিকো, এই যে ইচিকো,
কিন্তু একটা মজার বিষয়, এই যে আমি ভিডিওতে আপনাদেরকে কইটো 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 লাইটের যে ব্যাপারটা বলি, এই জিনিসটা আমি শিখছিলামও কিন্তু এখান থেকেই।
জি
এই প্রথমে স্বাধীন ভাই আমাকে দেখাইছিল যে অরিজিনাল যদি জাপানিজ লাইট হয় তাহলে এটার মধ্যে কিন্তু কইটো লেখা থাকে।
স্বাধীন অটো মিউজিয়াম থেকে কয়টা লেখা থাকবে
ফাইন। সো আমরা প্রথমে স্কোয়ার পরে দেখাই, আগে এই গাড়িটা দেখাচ্ছি।
ইঞ্জিনে।
এটা বনাট, আপনার অরিজিনাল কালার, রং হয় নাই, একদম জেনুইন।
অরিজিনাল হিট প্রুফ, হিট প্রুফটা অরিজিনাল।
হ্যাঁ হিটপ্রুফে পরে দেয়, আগে স্টিকার গুলো দেখাই। অরিজিনাল, এটা রং হয় নাই, গ্যারান্টি।
এরপর আপনার এই যে হিটপ্রুফটা অরিজিনাল, ওই দেখেন হলুদ যে ব্যাপারটা আপনাদেরকে বলি, এটা এখান থেকে কিন্তু বোঝা যাচ্ছে।
বোঝা যাচ্ছে
সো এইটা আপনার গুড কন্ডিশন মানে ভেরি গুড কন্ডিশন। পার্সোনাল ইউজের জন্য নেন, ব্যক্তিগত ইউজের জন্য বা ভাড়ায় চালানোর জন্য নেন, আপনি যেই পারপাসেই নেবেন ভালো একটা গাড়ি পাবেন। ভাইয়া ব্যাটারি, ব্রেক বুস্টার এগুলোর কি অবস্থা আছে?
হান্ড্রেড পার্সেন্ট ভালো। বাইশের শেষে রেজিস্ট্রেশন, বাইশের শেষে লাগা,
রেজিস্ট্রেশন বাইশের শেষে, আলম ভাই নামায় দেন। তাহলে প্রথমে যেটা দেখলাম ভিতরে বিস্কিট কালারের ব্রোঞ্জ কালারের নোয়া, এই গাড়িটার মডেল হচ্ছে ষোলো, এটা রেজিস্ট্রেশন দুই হাজার বাইশের শেষের দিকে, কাগজপত্র আপ টু ডেট।
এটা একটু ওপেন করে রেজিস্ট্রেশন বাইশ শেষের দিকে Up to date. এটার বনারটা ওঠেন, এটা প্রাইস পড়বে তেইশ লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা
কত টাকা দাম ভাইয়া? তেইশ লাখ নব্বই। এটা যদি ভিতরে বিস্কিট কালার না হইতো দামটা একটু কম হইতো, এটা কেনার সময় দুই লাখ বেশি।
কম হইতো। আর ভাই কোয়ালিটির কোয়ালিটির একটা ব্যাপার আছে, এটা টুরোর পাওয়ার, মানে একটা গাড়িতে এক দুই লাখ টাকা কোনো ম্যাটার না, দুই দরজা পাওয়ার।
হ্যাঁ, পুশ স্টার্ট এবং দুই দরজা পাওয়ার।
আপনারা আসলে গাড়ি যেখান থেকে নেন একটা কোয়ালিটির কারণে এক দুই লাখ টাকা কোনো ম্যাটার না। আপনারা আসেন, গাড়ি দেখেন, দেন চিন্তা করবেন যে আসলে এক লাখ বেশি দিয়ে আমি গাড়ি কিনবো নাকি এক লাখ কমে কিনবো, ডিসিশন আপনার কাছে।
জি, আপনি নিজেই খুশি হইয়া এক লাখ টাকা বেশি দিয়ে কিনতে চাবেন যদি কোয়ালিটি ওইরকম হয়।
আমার আমার এখানে অনেক গাড়ি আছে যে এক লাখ টাকা দুই লাখ টাকা আমাকে বলে ফোন দেওয়া যে ভাই আপনি তো আর এক লাখ বেশি বলেন, দুই লাখ বেশি বলেন। আমি বলছি ভাই আপনি এক দুই লাখ টাকা কমে পাচ্ছেন, তাহলে আপনি অবশ্যই যা থেকে নিয়ে নেন, সমস্যা নাই, তো আমার এখান থেকে নিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই।
আচ্ছা, সো এই হচ্ছে আপনার স্কোয়ার গাড়ির স্টিকার, এবং আমি নিজে দেখছি এবং লাইভে প্রমাণ সহ বলে গেলাম, এগুলা কখনোই এই পার্ট রং হয় নাই, রং হইলে এই স্টিকার ঠিক থাকতো না, ঠিক আছে?
রং হয়নি
অরিজিনাল কালার আছে,
ভাই, টাচ আপ করানো হয়। কেউ যদি বলে টাচ আপ একটা গাড়ি বাংলাদেশে চলতে গেলে টুকিটাকি টাচ আপ হবে, এটা কোনো মেজর কোনো ইস্যু না।
টাচ আপ হবেই।
মেজর ইস্যু হলো গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা, ইঞ্জিন বনাট মার্সেল এইগুলা ভাঙছে কিনা, লাইট গুলো অরিজিনাল কিনা, মানে এইসব মেজর হলো এই বিষয়গুলা।
এই মার্সেল কখনো বেঁকা হয়েছে কিনা। হ্যাঁ, আসলে সত্যি কথা বলতে মানুষ তো এখন ছোটখাটো যদি আপনার একটা বাচ্চা ধরেন একটা গাড়ি পাশ দিয়ে হাইটা যাইতেছে, এদিক দিয়ে ধরেন আপনার একটা নখের আঁচড় দিলেও দাগ পড়বো, আমি অনেক দিলে দাগ ভরে যাবে, একটা নখ দিয়ে দাগ দিলেও কিন্তু একটা দাগ পড়বে।
হ্যাঁ এচর দেয়। আমার নিজের
সো এই ছোটখাটো স্ক্র্যাচ কিন্তু আপনার অ্যাক্সিডেন্ট না,
আমার নিজের অভিজ্ঞতা, আমার নিজের অভিজ্ঞতা অ্যাক্সিডেন্ট না, মানে আমার নিজের অভিজ্ঞতা, আমি যাচ্ছি একটা জায়গায়, একটা পিচ্চি মাদ্রাসা থেকে বেরিয়েছে উত্তরতে, ও কি করলো হাতে একটা চামচের মতো এইরকম করে ধরে আমার পুরা মোড় নিতেছি, একদম পুরা এই মাথা থেকে ওই মাথা দাগ দিয়ে দিচ্ছে।
চামচের মতো। এখন এটার জন্য টাচ আপ করলে যদি কেউ বলে অ্যাক্সিডেন্ট হিস্টোরি, তাহলে কিন্তু হবে না,
এখন বলে যে অ্যাক্সিডেন্টের জন্য আপনার বুঝতে হবে যে আসলে এটা অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা, চেসিস দেখবেন, লাইট দেখবেন, এই ফিনিশিং দেখবেন, অ্যাক্সিডেন্ট গাড়ি দেখলেই বোঝা যায়।
বোঝা যায়। ওকে, তাহলে দুইটা গাড়ি কিন্তু চমৎকার, আপনার স্কোয়ারটাও সুন্দর, নোয়াটাও সুন্দর, দুইটা গাড়ি কিন্তু হাই প্যাকেজের গাড়ি, দুইটাই আপনার দুই দরজা পাওয়ার, ক্যাপ্টেন সিট এবং এসি টাচ, দুইটাতেই কিন্তু আপনার এসি টাচ, এবং আপনার দুইটা গাড়িতেই কিন্তু আপনি সেম সেম ফিচার্স পাবেন।
ফিচার
এটাতে সিট হিটারও আছে।
ফিচার জি
তো যাদের নোয়া দরকার নোয়া নেন, স্কোয়ার যাদের লাগবে স্কোয়ার নেন। এটার হ্যান্ডেলটা দেখেন, স্টিয়ারিংটা কিন্তু মার্বেল উডেন, বুঝছেন?
স্কোয়ার না, হ্যান্ডেলটা সুন্দর মার্বেল।
সো আমি চাই কোয়ালিটি ফুল গাড়ি দেখাইতে, আমি চাই আপনারা হুম এটা সিটটা ভাইয়া এই জিআই তে বা জিআই প্রিমিয়ামে কিন্তু আপনার এই সিটটা দেয়, অরিজিনাল সিট তো এগুলো নাকি সিট কভার?
এগুলোর মধ্যেও কিন্তু ক্রুজ কন্ট্রোল আছে, ক্রুজ কন্ট্রোল আছে। এটা ভিতরে সেম, এটা সিট কভার লাগানো, ভিতরে সেম।
সেম, বাইরে সিট কভার লাগানো, কিন্তু ভিতরেও সেম। ওকে স্বাধীন ভাই, কাগজ আপডেট দুটোটারই।
আপ টু ডেট
ওকে, তাহলে যাদের স্কোয়ার দরকার আপনারা আইসা পাল কালারের স্কোয়ারটা নিয়ে যান। এটার দাম তো আপনার মোটামুটি আশা করি কাছাকাছি হবে। আমরা ব্রোঞ্জ কালারটার দাম দিছি তেইশ লক্ষ নব্বই হাজার টাকা।
তেইশ নব্বই
এটা ভিতরে হচ্ছে আপনার বিস্কিট কালার দেখাই দিছিলাম, আর এটাও কিন্তু সিমিলার, দেখছেন সিটগুলা কিন্তু উপরে ভাঁজ করে রাখা আছে।
বিস্কিট কালার,
অনেক আরামের গাড়ি। স্কোয়ার গাড়িতে যারা এখনো উঠেন নাই, আমি বলবো কেনার আগে অন্তত বন্ধু বান্ধবের থাকলে একবার হলেও স্কোয়ার গাড়িতে একটু ঘুরে আসেন, তাহলে আপনার জন্য ডিসিশন নিতে সুবিধা হবে।
অবশ্যই অবশ্যই
এবং দুইটা গাড়িরই কোয়ালিটি একশো পার্সেন্ট একশো পার্সেন্ট আপনার পছন্দ হবে, এমন কোনো মানে ত্রুটি আপনি বের করতে পারবেন না যেটার কারণে গাড়ি ক্যান্সেল করা লাগে।
ক্যান্সেল করা যায়। আর আমাদের এখান থেকে তো অ্যানালাইজ সেন্টার নিয়ে চেক করার ফ্যাসিলিটি আছে।
ভাইয়া তাহলে এটার প্রাইস কত?
অ্যাডভান্স করার কথা আগে আমরা প্রেসার দিব না যে অ্যাডভান্স করেন দেন গাড়ি নিয়ে যান, এরকম কিছু না। আপনারা অ্যানালাইজ সেন্টার নিয়ে চেক করাবেন, চেক করানোর পরে কোনো প্রবলেম পেলে আমরা সলভ আউট করে দিব। আর মেজর কোনো যদি অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট গাড়ির ঝামেলা থাকে তাহলে তো আমরা বলবো সাথে সাথে অ্যাডভান্স ফেরত পাবেন, ওটা নিয়ে সমস্যা নেই।
আচ্ছা, নেওয়াই লাগবে না, ফেরত পাবেন। এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে আমাদের চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা,
মানে পঁচিশ লাখের নিচে কিন্তু ষোলো মডেলের দুইটা গাড়ি।
ষোলোর মডেল পাচ্ছেন।
নোয়াটা নিলে তেইশ নব্বই, আর এটা নিলে চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা।
আর এটা হলো চব্বিশ নব্বই নব্বই হাজার টাকা।
সো এখন ফোন দেন, নাম্বার খোলা আছে, শোরুমও খোলা আছে।
জি
আর স্বাধীন ভাইকে সরাসরি শোরুমেই পাবেন, কারণ স্বাধীন ভাই এখন কাছাকাছি থাকে। সো আপনারা আসেন, আপনাদের স্বপ্নের গাড়িটা নিয়ে যান।
অবশ্যই
কোয়ালিটির ব্যাপারে, পেপারসের ব্যাপারে আমি গ্যারান্টি দিচ্ছি, এখান থেকে গাড়ি কিনলে অন্তত কাগজের ঝামেলা কখনো পড়বেন না।
হান্ড্রেড পার্সেন্ট করবেন না।
যদি হইতো তাহলে আমি এখান থেকে গাড়ি নিতাম না। Thank you সবাইকে, ভালো থাকেন। নেক্সট লাইভ আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।